নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে আপনাদের সঙ্গে ডিমের দুটো রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে এগ 65 আর একটা হচ্ছে এগ ললিপপ। তো চলুন, একদম ওয়েদার ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, কয়েকদিন ধরেই আমাদের এখানে বিকেল হলেই একদম ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে আর ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিচ্ছে। রোদ আছে কিন্তু ওয়েদার ঠান্ডা। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে কিন্তু এই মুখরোচক খাবারগুলো ভীষণ ভালো লাগে। প্রতিদিনই তো সেই ভাতের জন্য নানা রকম তরকারি পাতি রান্না করছি, বাড়ির লোকেরও খেতে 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 মানে বিরক্ত। ওই জন্য ভাবলাম যে আজকে একটু মুখরোচক টাইপের কিছু বানানো যাক, যেটা খেয়ে সবার ভালো লাগবে, একটু স্বাদেরও পরিবর্তন হবে। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। ও, আমার কিছু কারি পাতা লাগবে, এটাই ভুলে যাচ্ছিলাম। কারি পাতা গাছ তো আমার একদম রেডি, এই যে যখনই লাগে তখনই তুলে নিই। ব্যাস, এই যে তিনটে পাতা ভেঙে নিলাম, এতেই কিন্তু হয়ে যাবে।
হয়েছে ফুল।
আমি চিনতে পারিনি তো, ওইখান থেকে আসছে দিদির সাথে। আমি বলছি, কাদের মেয়েটা? বাবা, দিদি কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে তো বুবলুকে। কি নিয়ে এসেছো ব্যাগে করে?
দেখা করে জড়িয়ে নিয়েছি,
জল এনেছো? আর
প্যান দিয়ে নিয়েছি।
তোমার প্যান্ট এনেছো?
আমার প্যান
আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
আমি হেঁটে করে ভেই পেছনে ফিরে যায়, আমি প্যান্টটা নিয়েছি।
সব বলে দিচ্ছে।
তুই সব ফাঁস করে দিচ্ছিস দর্শকদের সামনে।
আমার কাছে এসো, কামান বুবলু। বাবা রে বাবা রে বাবা রে। আর দিদিকে এসো, একটু আদর করে দিই দিদিকে। কি সুন্দর করে বোনকে সাজিয়ে দিয়েছি।
ওকে ব্ল্যাকমেল করেছি।
কি বলেছিস বুঝিয়ে বাজিয়ে তারপর চুলটা বাঁধলো। ও, এসে বুবলু সোনা কাজ শুরু করে দিয়েছে। ওই বাপরে, আস্তে আস্তে বাবু ধরে নাও, বাবু ধরে নাও, ধরে নাও, ওটা ধার আছে, ধরে নাও।
বাবু ধরো।
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ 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 হয়ে গেছে, হয়েছে, সব কাটা হয়ে গেছে পেঁয়াজ।
হয়ে গেছে, হয়ে গেছে।
এরকম আস্তে করে নিয়ে এই জলে এরকম আস্তে করে দিয়ে দিতে হবে। আমি তো ধুয়ে রেখে দিয়েছি, তুমি তো ছোট বেবি আছো, দাঁড়া দাঁড়া তুমি করবে না, আস্তে করে। এই বাহ, ভেরি গুড। জোরে দিলে কিন্তু হবে না, আস্তে আস্তে করে, আস্তে করে, হ্যাঁ আস্তে করে দাও। এখানে এলেই বুবলুকে কিছু কাজ দিতে হবে। আনো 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 আনো, দাও, দিয়ে দাও, এখান দিয়ে দাও, এখান দিয়ে দাও। বাহ, ভেরি গুড। এবার আমি ডিম সিদ্ধ করতে বসিয়ে দিই। তুমি একটু সরে আসো এইদিকে দিদির কাছে, আমি উনুন ধরাবো তো, উনুন ধরাবো।
উনুন ধরাবে।
হ্যাঁ,
আমাকে বলে দি।
বুবলুকে কাজ করতে দেওয়া হয়নি বলে রাগ হয়ে গেছে, ওই যে আমি বাড়ি চলে যাই, গিয়ে ঠাম্মাকে বলে দেবো।
আমি দুটো ফাইয়ে যাচ্ছি, আমি থাকবো না, তোর কথা থাকবো না, যাব না, থাকবো না।
বাপরে কি রাগ গো।
উল্টো জুতো পরছে দেখো। এই যে তোকে কাজ দেওয়া হয়েছে লাগতে।
করবি না তো? আর বাড়ি যাবি না?
এই খুব দুষ্টু,
যা বাড়ি যা না। এটা হচ্ছে ওর ওষুধ।
যেই দিদি জড়িয়ে ধরেছে অমনি পালিয়ে এসছে জুতোর ফুতো খুলে রেখে দিয়ে। আর যাবে না বাড়ি, আর বাড়ি যাবে না তো?
না, যাবো না। আমাকে কাজ করতে দাও।
কাজ করতে দেবো? আচ্ছা তোমাকে বললাম পাতাগুলো একটা একটা করে ছেড়ো।
আমি পারি না।
হ্যাঁ পারবে, দিদি দেখিয়ে দেবে, যাও যাও ওদিকে দিদির কাছে গিয়ে বসো, দিদি দেখিয়ে দিচ্ছে।
না।
যাও। ডিম সিদ্ধ হয়ে গেছে। প্রথমে শুধু পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, একেবারে মিহি করার দরকার নেই, এইরকম একটু বড় বড় থাকবে, এরকম হলেই হবে। আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা একসাথে কুচিয়ে নেব। আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। সব ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেল, এটাই হচ্ছে লাস্ট। যেহেতু ডিম দিয়ে দু রকমের রেসিপি হবে, তাই ডিমগুলোকে আমি দুই রকমভাবে কুচিয়ে নেব। চারটে ডিম আমি কুচিয়ে নিয়েছি, আর একটু এরকম বড় বড় করে কুচাতে হবে। এরকম একটা গ্রেটার নিয়েছি, এবার আমি বাকি ডিমগুলোকে এইভাবে একটু গ্রেট করে নেব। দু রকমভাবে ডিমকে আমি কুচিয়ে নিয়েছি, একটা গ্রেট করে নিয়েছি আর একটা কুচিয়ে নিয়েছি। তো এই ডিমটা দিয়ে হবে 65, এই গ্রেট করা ডিমটা দিয়ে হবে egg lollipop. Egg 65 যেটা হবে সেটার মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা কুচানো, লবণ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিলি ফ্লেক্স, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, অল্প করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেসন। এবার একটা ডিমকে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব হাত দিয়ে। ভালো করে মেখে নিয়েছি, এটা মাখা হয়ে গেছে, এটাকে আমি রেখে দিচ্ছি সাইডে। এবার ললিপপের জন্য মেখে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর খুব অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিয়ে এবার হাত দিয়ে গোল গোল বলের মতো পাকিয়ে নেব। সবগুলো পাকানো হয়ে গেছে, এই দেখুন বলের মতো পাকিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা বাটিতে কর্নফ্লোর নিয়েছি আর ময়দা নিয়েছি, 4 চামচ করে নিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ। এবার একটু জল দিয়ে গুলে নেব। এবার এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে বলগুলো বানিয়ে নিয়েছিলাম, ভালো করে এটাকে মাখিয়ে নেব। এখান থেকে তুলে দিয়ে দিচ্ছি বেড ক্রামসে। বিস্কুটের গুঁড়োর বদলে বেড ক্রামস নিচ্ছি, আপনারা বিস্কুটের গুঁড়োও নিতে পারেন। এবার ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে এইভাবে। ব্যাস, একটা রেডি হয়ে গেল। কড়াতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে দু রকমের আমার একদম রেডি হয়ে গেছে। এবার শুধু ভেজে নেওয়ার পালা। অল্প একটু কারি পাতা আমি কুচিয়ে দিয়ে দিয়েছি সব শেষেতে, তো এখানে ধনে পাতা কুচিয়েও দিতে পারেন, আমি কারি পাতা দিয়েছি। তেল গরম হয়ে গেছে, হাতেতে নিয়ে ছোটো ছোটো করে পাকিয়ে দিয়ে দিচ্ছি। তেল খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম হলেই কিন্তু ছেড়ে দিতে হবে। 65টা করার জন্য আমি যখন মেখেছিলাম তখন একটা কাঁচা ডিম ভেঙে দিয়েছিলাম, তো তার জন্য এই তেলের মধ্যে ফেনাটা হচ্ছে। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একটু লাল করে ভেজে এটাকে তুলে নিতে হবে। 65গুলো ভাজা হয়েছে, কিন্তু ওগুলো এখনো রেডি হয়নি, ওগুলো এখনো রেডি করতে দেরি আছে। এগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কারি পাতা, দুটো লঙ্কা। রসুন আর কারি পাতা ভাজা হয়ে গেছে, এবার এই যে 65গুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু লবণ, খুব সামান্য পরিমাণে একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সস। এতক্ষণে 65 কমপ্লিট হলো। একটা করে কাঠি লাগিয়ে দিলি ললিপপ রেডি। এই দেখুন আজকে রান্না দুটো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
মা ওখানে ভাত বেড়েছে, দিয়ে বলছে ভাতটা খা। আমি দাঁড়াও আগে ললিপপ আর এগ 65 খেয়ে আসি, তারপর না ভাত খাওয়া যাবে, ভাত তো রোজই খাচ্ছি।
অল্প খরচায় ডিম দিয়ে মুখরোচক বেস্ট রান্না। আর সস নিবি নাকি? এটাতে তো সস দেওয়াই আছে। এটাতে লাগবে না, ললিপপেতে একটু সস লাগবে। আমার মা আবার সস পছন্দ করে না, বলবে শুধুই ঠিক আছে। আমারও সব জিনিস ভালো লাগে না। একটু কাঁচা পেঁয়াজ
ওমা পেঁয়াজ দাও না।
পেঁয়াজ দেবো?
হুম।
আমার মেয়ের আবার 65টা বেশি ভালো লেগেছে।
এই স্যালাডেতে জানো তো, এই পেঁয়াজটা বেস্ট, মানে এর সঙ্গে পেঁয়াজের স্যালাডটাই যাবে।
তোমার?
আর দিও না গো, মা ওখানে ভাত নিয়ে বসে আছে,
এক বাবু বাবু আর
পিছু পিছু তাড়া করবে আমাদের সবাই।
খুব গরম হলে এই রান্নাগুলো করবেন না, যখনই একটু বৃষ্টি হয়ে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে তখন এই রান্নাগুলো করে ফেলবেন, খেতে খুব ভালো লাগবে।
হুম।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতেই বেশি ভালো লাগে এই ভাজাভুজিগুলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।